আপনি কিন্তু বোরাইনা বিচারটা করলেন না।
হেটার বিচার আই করবি, ইগা যদি দোষ থাকে ইগারে উড়ি উড়ি কিক মারো, আর তোর যদি কোথাও দোষ থাকে কিলে মারিয়ে লে মাই তোর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
ভাইয়া ইদানিং বোরাইনা হালার তালা কিন্তু তেল বাড়ি গেছে।
বোরা নাই কিচ্ছে আছে
জি ভাইয়া, হালার তালারে বাজারে যাইবার কথা কইলে, দোকানে যাইবার কথা কইলে হাতে আগে তো যাইতো, অঙ্গা যাইতে চাই না ভাইয়া, গেড়ে মোড় হয়ে খাই থাকে।
বোরা নেই তুই কিছু করছ?
জি ভাইয়া, আমি তো ভাইয়া আল্লাহর তাআলা দিতাম লাতি, কিন্তু আপনার মান সম্মানের দিকে তাকাই তো কিছু কই না।
কানের নিচে দিয়ে দিবি, কানের নিচে দিয়ে কবি হালার তালা তুই যে এখানে চাকরি করস তোর চাকরিটা কে দিছে? আর ভাই কাবিলে যদি না কইতো তুই এখানে খাড়াইতে জীবনে দিরিম দারিম করে দিয়ে দিবি।
জি ভাই।
শতান গনাই করে ইয়াল্লাই মনে করে এসব মানুষের উপকার করতে হয় না। আল্লাহ আল্লাহ।
ভাইয়া আল্লাহর তাআলা আরেকটা কাম করছে।
আবার কিচ্ছে
আরে ভাইয়া আমি ছাদের উপরে ঘুমিয়ে আসছিলাম, হালার তালা কত্তু নাই, আরে কয় রাতের 11টার পরে ছাদে থাকুন যাইতো না। এই কথা কই ভাইয়া আর বাইর করে দিছে, নগদ গেট আটকা দিল। মনটাই চাইছে ভাইয়া হাতের লাত্তি মারে ছাদের তুই হালাই দি। আমি ভাইয়া আপনার মান সম্মানের দিকে তাকাই কিছু কই না।
ব্যাগ জায়গা তুই আর মান সম্মানের কথা চিন্তা করো, জেনা মান সম্মান রক্ষালে মাইর দেওয়া দরকার, হেন তুমি কিছু করো না। আর জেনা তোমার কিছু করতে মানা করি হেন তুমি উল্টা মারামারি করে আবার চলে আইও কেন? বরং যেটা করছে এটা লে তাই গেল দরুন। তুই কিনলে রাতের বেলা ছাদের মধ্যে উতরেছিলি?
আরে ভাইয়া কারেন্ট আসিল না, হিলে বললি না ছাদে উঠছি
এই কতক্ষণ কারেন্ট ছিল না? এই তো সুন্দর ধরে ঘরের মধ্যে
ভাইয়া, আসিল না মাঝখানে।
কতক্ষণ আসছিল না? এরো রিমোটটা দেখছিস নি, গালের মধ্যে দিয়ে ধরি
আরে ভাইয়া বাতাস খেয়ে ফেললে উঠছি ছাদে।
বাতাস কে বলে ছাদে যেতে গেলে আমার রুমের মধ্যে এসি নেই, তুই দরজা আটকে এসি ছাড়ি না তুই থাকবি। বাতাস খেতে গেছিলি না অন্য কিছু খাইতে গেছিলি?
আমি ভাইয়া ভালো হয়ে গেছি।
হ্যাঁ সাই আমার দিকে তাকা, সাই আমার দিকে তাকাইতে বলছি, চোখ বড় কর, যা হাত মুখ ধুইয়া যা।
আর চোখের দিকে তাকায় কি এলে?
বুঝছি আপনার কিছু খান না, বুঝছি I on আপনার হাত মুখ ধুই আসেন। যদি খাই আইতেন আমরা এত বড় গলা আমার সামনে কথা বলতে আইতেন না।
আমি ভাইয়া কিছু খাই না, আমি ঝাড়ি দিছি ভাইয়া।
একারে আপনার ঝাড়ি দিছেন, এই কথা আমার বিশ্বাস করতে হইব। হাত মুখ ধুইয়া বাদ বার ভাত খাইম যা।
আপনি কিন্তু বোরাইনা বিচারটা করলেন না।
হেটার বিচার আই করবি, ইগা যদি দোষ থাকে ইগারে উড়ি উড়ি কিক মারো, আর তোর যদি কোথাও দোষ থাকে কিলে মারিয়ে লে মাই তোরে। তুই কোনো অন্যায় করতে পারতি না কোনোখানে।
আপনি শুধু আরে মারিয়ে।
হ্যাঁ যা তারে বেশি ভালোবাসি এতারই বেশি শাসন করে। বাদ বা তাড়াতাড়ি শিমুল, খিদা লাগছে। কে?
Kabila ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সে
তাহলে ওই মোটর অফ করে দিব তো, আপনাদের যদি বাথরুম টাথরুম কিছু করা লাগে করে নেন, আর বালতিতে পানি ভরে রাখেন।
মোটর অফ করার কথা কে বলছে? কাকানি বলছে।
কাকা বলে নাই, আমার একটা দায়িত্ব আছে না, সবাই পানির অপচয় করে আর কারেন্টের বিলও অনেক বেশি আসে, এই কারণে।
কি এর দায়িত্ব তোর? তুই বিল্ডিং এর কি আর? হ্যাঁ,
kabila ভাই আমি কেয়ারটেকার না?
এরও বেশি উড়িচ্ছে কই দিলাম। যে দূর আসো হেদূর লই থাক, পরে কিন্তু পলানো জায়গা হইতি না। আমি বালতি মালতি কিচ্ছু করতাম হইতাম না। গোসল করতে ঢুকুম, যদি পানি না পাই আমি কিন্তু তোরে হিটাই। বহুত দিন হয়ে গেছে কারো হিটাই না, আজকে তোরে দিয়ে শুরু করবো।
বুঝছি ভাইয়া মনে হয় আমার এখনো ক্ষমা করতে পারেন নাই।
তুই কি আয় তোরা ক্ষমা করুম? এই বিল্ডিং এ যতজন আছে বিজ্ঞান যদি তোরে মাফ করে, আই kabila তো জীবনে তোরে মাফ করতাম না। তুই যদি আরো কতক্ষণ আসার সামনে দাঁড়িয়ে থাকোস, মায়ের কিন্তু এন ধরে শুরু করে দিই। কে
ভাই বোরহান
আবার কি হইছে?
ভাই মোটর অফ করে দিব তো, সেই জন্য এক বালতি পানি নিয়ে আসলাম। দেখা গেলো যে আপনি বাথরুমে হাঁটতে বসলেন, তারপরে পানি নাই, এরপর তো আপনি আমার পিটাইতে দৌড়াবেন।
এরো এগুলো হড়ালাই করে কোনো লাভ নাই। ঘরের ভিতরে যে শত্রু আছে ইগার আগে তাড়াই কই দিলাম।
শত্রু আবার কে?
এ বোরাই না কাকার আমি কতবার মানা করছি, কাকা ইগার আমি চাকরি বাকরি দিয়ে না, আর কথা না শুনে কাকা আলগা দরদ দিয়ে ইগার চাকরিটা দিয়ে দিছে।
কি উল্টাপাল্টা কথা বলস তুই? হ্যাঁ, আব্বু আম্মু তো তোদের ভরসায় চাকরি দিছে।
না না, তুমি তো এটা বলতে পারত না, আর ভরসা দিছে মানে আমরা আরো কাকার উল্টা মানা করছি, কাকা সাবধানে, ইগারে কিন্তু আটকা বংটং দেখাই লিগে কিন্তু আপনার খুব ইমোশনাল কিছু দেয়াইব, এগুন দেখে আপনি গলি যাইয়েন না, গলি ইগার চাকরিটা দিয়ে দিয়েন না। I kabila কাকার যে পরে মানা করছি, তুই কাকার ডাকে জিগা, কাকা আর কথা না হুন আজকে ইগার চাকরি দিয়ে দিল।
আচ্ছা কি হয়েছে? মানে উনি তো ভালোই, আমাদের সব কাজ তো ঠিকঠাক মতো করে, টেক কেয়ার করে, যা বলিস সেটা সুন্দর মতো শুনে। উনি কি হয়েছে?
বন্ডামি, পুরোটা বন্ডামি। শোন, তুই এত প্যাঁচগোজ বুঝোস না, তোর সামনে কোনো মানুষ তোর যদি হেঁসা হয় তুই জীবনও হেঁসা বাইরে তেরতি না।
আচ্ছা বুঝছি তোদের সাথে একটা ইনসিডেন্ট ঘটাইছে উনি, কিন্তু দোষ শুন, মানুষ কিন্তু চেঞ্জ হয়। বোরহান ভাই হয়তো চেঞ্জ হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে, শুধরায় গেছে। উনি সুন্দর নামাজ পড়ে, সব কাজ ঠিকঠাক মতো করে, অনেস্ট এবং টাইমলি সব কিছু করে। তো এই লোকটাকে কেন তুই শুধু শুধু এরকম করতেছিস?
এগুন বেগুন হচ্ছে দেয় না জিনিস। আর কিলে জানি মন বলতেছে ইগা যে কোনো সময় তো করে কিছু খাওয়াই দি, তোকে জিনিসপত্র যা কিছু সব কিছু লই যাবি।
আর তারে কি আমরা বাসায় ঢুকতে দিব নাকি?
বাসা না ধরতে দিলে কি হইছে? বাইরে তুমি কি একজন আরেকজনের ক্ষতি করতে পারো না? এর বোরানোর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আর ইদানিং ভালো লাগতেছে না বন্ধু। তুই অন সময় আছে কাকা কাকিরে বল ইগারে লাথি দিয়ে গর্তন বাইর করে দিত।
এইভাবে করে একটা মানুষকে চাকরি দিয়ে কি লাথি দিয়ে বের করা যায়?
এইভাবেই করতে হইব। তুই কি শতান হালবি নি তুই?
আচ্ছা তুই বল যে কি টাইপের ক্ষতি করতে পারে, আমরা তাহলে মেন্টালি একটু প্রিপেয়ার থাকি, ওভাবে করে কশন, মানে ওভাবে করে থাকবো, সতর্কতা।
ও মানে ক্ষতি হইব কি এটা চিন্তা করে তুই প্রিপারেশন লইবা কেন? কিন্তু আমার মন বলতেছে হিগাই বিল্ডিং অজ্ঞান অজ্ঞা কাম করবই, কারণ যেই লোক চাকরি পাওয়ার আগে আসছিল একরকম, চাকরি পাওয়ার পর ইগার বডি ল্যাঙ্গুয়েজ পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা তো আমি খেয়াল করছি।
না না তুই বাদ দে তো, আমার মনে হয় উনি শুধরায় গেছে, ঠিক হয়ে গেছে। আর ক্ষতি হলে ওটা পরে দেখা যাবে, এখন এটা নিয়ে ভেবে টাইম নষ্ট করতে পারব।
মানে I fault কেন?
তোকে কেউ ফল্ট বলছে? তোর কোনো দোষ নাই, কিন্তু তুই একটু বুঝ, আমাদের বাসাতে কোনো ছেলে মানুষ নাই, আর আব্বার বয়স হয়েছে না, সব কাজ কি আব্বাকে করতে বলতে পারি? ধর আমার টেইলারের ওখানে যাইতে হয়, বোরহান ভাইকে বললো উনি সুন্দর মতো টেইলারে যায়, তো এরকম টুকটাক কাজের জন্য তো একটা ছেলে মানুষ লাগে, তাই না?
ও এসব কাম করালাম বোরান বাইরে লাগবো কেন? যেতে বোরান ভাই আসছিল না হেতে কোনো নয় না কি লামগু শিমিল্লা আছে না, হিগেরে ডাক দিয়ে তুই তার কামটা করাইতে আরস।
শিমুল্লা, তুই জানো শিমুল একটা বেয়াদব, একটা ফাজিল ছেলে হয়ে গেছে। সন্ধ্যাবেলা ছাদের উপর টিনের উপর উঠে সে সিগারেট খায়, তুই জানোস এটা?
কিয়া তোর সামনে খাইছিনি
না আমারে দেখে ফেলে দিছে, কিন্তু ও মুখে মুখে তর্ক করছে আমার। ওরে তুই দেখলে একদম থাপড় দিবি ওরে, কিন্তু আমার ওর উপর অনেক রাগ উঠে আছে।
জুতা দিয়ে হিট তেলি না কতক্ষণ
চাইছিলাম পিটতে, তোর কথা মনে করে পরে আর পিটলাম না আর কি।
না, আর কথা নেক্সট টাইম ধরে মনে করিচ্ছা আই শিমুলে উপর জুপুরে থাপড়াইম আর তুইও বোরান হিটাইস।
বোরানরাকে পিটাবো আমি, এরকম একটা সিনিয়র একটা মানুষকে আমি পিটাবো না।
আরে বন্ধুরে বুঝতেছিস না, ইগা একটা কিছু করবো আর মন করতেছে এটা।
আচ্ছা এগুলো বাদ দে না, সারাক্ষণ তুই খালি নেগেটিভ জিনিস নিয়ে চিন্তা করস কেন? এই বিপদ হবে, এই হবে, সেই হবে। পড়াশোনা কর, এসব সারাক্ষণ এসব নেগেটিভ জিনিস নিয়ে চিন্তা করতে হয় না।
আর তুইও সারাদিন একটু হড়ালে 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 কই থাইচ্ছা বুঝছিস? এখানে মাইয়া মানুষ হ তুই, কোনো আরাম হয় না তোর কথা কই জানোস।
পড়ালেখা করলেই পোলা মানুষ হয়ে গেলাম, কি বাজে লজিক।
মানে আইএলটিএস আবার কবে ধরে শুরু করছিস? কি বড় বোনের মতো কি বিদেশ যাবেন নি?
আরে না এমনি দিচ্ছি আর কি, ভালো রেজাল্ট করলে তো ভালো, তাই না? একটু দেখি।
বাবা তোমার বড় বোন যেরকম করে বিদেশ চলে গেছে, তুমিও প্ল্যানিং করতেছ।
আমি কোনো প্ল্যানিং ট্ল্যানিং করতেছি না, আমি পড়তে চাই, ভালো করে পড়াশোনা করব আমি।
হর হর ইরে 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 আল্লাহর রাস্তে ইরে হর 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 হর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।